একটা নাম, আপনার নাম আমি বলছি, তানভীর ইসলাম জয়, মাস্টার মাইন্ড, শীর্ষ সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, হাসিনার অতি পরিচিত আপন লোক।
উনি কে?
এই লোকটা জড়িত ছিল না, ভারতীয় গোয়েন্দা সংস্থা ডুয়েল প্লে কাজ করছে, it is fact. জজ মিয়া জড়িত, জজ, মুকুল, বকুল, এই তিনজনের নাম আমার মনে পড়তেছে। এগুলি নাম আমি জেলখানা পেয়েছিলাম।
২১শে আগস্টের যে গ্রেনেড হামলা হলো, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তখন মারা গিয়েছেন এবং bnp র tarek rahman সহ লুৎফুজ্জামান বাবর সহ অনেককে বিগত সরকার আইদার যাদেরকে ধরতে পেরেছে কারাগারে রেখেছে, ফাঁসির আদেশ হয়েছে অথবা একটা শাস্তি দিয়েছে। এই কিছুদিন আগে আবার ২১শে আগস্টের একটা পূর্ণাঙ্গ রায় হয়েছে, সেখানে বাকিরা সবাই খালাস পেয়েছে। ২১শে আগস্টের ঘটনাটা আসলে ঘটিয়েছে কে? এটা কি bnp ঘটিয়েছে? এটা কি আওয়ামী লীগ নিজেরা ঘটিয়েছে? এখানে কি ভারতের র জড়িত ছিল? আপনার অ্যানালাইসিস কি?
এনালাইসিস কিছু নেই ভাই। মুফতি হান্নান জড়িত ছিল, এটা সত্য। তার সাথে আমি জেলে কথা বলছি, আমিও বন্দি, সেও বন্দি, আমরা ফ্রিলি কথা বলছি। তো আমি তাকে জিজ্ঞেস করছি, কি তুমি এই কাজ কাম উল্টাপাল্টা করো, দেশের মধ্যে গ্যাঞ্জাম লাগাও, ঝামেলা করো। তো একজন তোমার শখ পার্সোনাল, তার একটা সমস্যা ছিল শেখ হাসিনা পরিবারের সাথে, তার জন্য তুমি দেশটাকে বিতর্ক ফেলতেছো। তো এটা করতে তুমি পারতেছো না কেন, কেন ঝামেলা করলা? চেষ্টা তো করতেছি। অর্থাৎ সে আমাকে পরিষ্কার বলে সে সবকিছু জড়িত ছিল, তবে bnp জড়িত ছিল না ভাই। কারণ আমি জানি এইটুক, বাবর, স্বরাষ্ট্রমন্ত্রী বাবর এত খুশি হয়েছেন মুফতি হান্নানকে ধরার পরে, যে অফিসার তাকে ধরছে তাকে পুরস্কার দেওয়ার জন্য বাবর উঠে পড়ে লাগছেন। কি করে সফল, মানে এই অ্যাচিভমেন্টটা করতে পারলো র্যাব অফিসার একজন মেজর। তো আর কোনো তথ্য বলে না যে তারা ছিল। হ্যাঁ, এখানে বিদেশি গোয়েন্দা সংস্থা জড়িত ছিল। আমি মুফতি হান্নানকে দেখেছি, এমন যে বলে না জজ মিয়া, ওইটাও সত্য।
হুম, হুম।
তারা ছিল বিল্ডিং এর উপরে, ওই আওয়ামী লীগের যে দপ্তর, ওই বিল্ডিং উপরে ছিল জজ মিয়া, এটাও সত্য। তার স্টেটমেন্ট আছে 164, তার স্টেটমেন্ট পড়লেই বুঝবেন পরিষ্কার পরিচ্ছন্ন। মুফতি হান্নানটার মধ্যে বোঝা যাচ্ছে পিটে মারা করা হয়েছে। উভয়ই জানতো, তারা জানতো এখানে শেখ হাসিনা মিটিং করবে, 7 দিন আগে তারা জানতো।
হুম, হুম।
এবং শেখ হাসিনা কিন্তু ওইখানে মিটিং করার কথা ছিল না। ওই দিন সকালবেলা উনি মুক্ত অঙ্গনে করার কথা ছিল, ওই দিন উনি ওইখানে নিয়ে আসেন, এইখানে করব।
হুম, হুম।
অর্থাৎ শেখ হাসিনাই জানেন তাকে কে বলছে এখানে নিয়ে আসতে মিটিং, এখানে যে জিনিসটা হবে তাও শেখ হাসিনা জানতেন।
হুম, হুম।
এবং ওই আইবি রহমানকে উপরে আসার জন্য উনি বারবার আকুতি মিনতি করতেছিলেন তাকে উপরে নিয়ে আসার জন্য। আমি বলবো ইনি এমন একটা ডাইনি চরিত্রের নারী, রক্ত ছাড়া উনি কিছু বোঝেন না, রক্তের উপর দিয়ে উনি নেতৃত্ব দিয়ে থাকেন।
হুম।
এখানে bnp জড়িত হওয়ার কোনো স্কোপ ছিল না। এইটা আসলে আমাদের ম্যাডাম খালেদা জিয়া তো প্রশ্রয় দিবেনই না, আর তৃণমূলে জানে না। হয়তো আমার যে ধারণা, ভারতীয় গোয়েন্দা সংস্থা ডুয়েল প্লে কাজ করছে। এখানে কিছু ইকুইপমেন্ট যেগুলি পাওয়া গেছে, এটা সেভেন সিস্টার ইকুইপমেন্ট ছিল, বোমা মানে গ্রেনেডগুলি। এবার একটা জিনিস বলি আপনাকে, একটা ছেলের নাম ছিল তানভীর ইসলাম জয়, এখানে জড়িত ছিল। এবং জজ মিয়ার কাছে ভাই একটা গ্রেনেড পাওয়া গেছে, আরজেস গ্রেনেড। তারপরে জজ মিয়া বলেন আমার কিভাবে করে সাধু পুরুষ হয়, নাটক ছিল না তো, আওয়ামী লীগ এটা নাটক বানাই দিল, জজ মিয়ার নাটক। It is not নাটক, it is fact. জজ মিয়া জড়িত। জজ, মুকুল, বকুল, এই তিনজনের নাম আমার মনে পড়তেছে, এগুলি নাম আমি জেলখানা পেয়েছিলাম। আমাদের দেশে সবই সম্ভব, সঙ্গে থাকলে আপনি সঙ্গী, না হলে জঙ্গি, এটাই নিয়ম। এবং একইভাবে দেখবেন 10 ট্রাক, এটা হলো পাচার মামলা, এটাকে বানাই দিয়েছে অস্ত্র মামলা। অস্ত্র মামলা হবে আপনার সাথে পাইতে হবে, বাবরের সাথে পাইতে হবে, রেজাকুল হায়দারের সাথে পাইতে হবে অস্ত্র, এবং সেটা স্বাক্ষর মাধ্যমে সিজার লিস্ট হবে। আসতে অস্ত্র হলো জাহাজে বা নৌকায়, আপনি তাদের ঢাকায় বসে এই লোকদের বললেন অস্ত্র মামলা, এটা পাগল তো বোঝেন না, জোর করে আপনি ধারা বানাবেন, এটা তো হয় না, এই ধারা তো যায় না, এই মামলা তো টেকার কথা না। কিন্তু আওয়ামী লীগ সরকার যা খুশি তাই করতে পারে, যে কোনো সবকিছু তাদের আইন। ওই পুলিশ অফিসারের দণ্ড হওয়া উচিত। আমার যতটুকু জানি mister Kamal, attorney general, deputy attorney general Kamal, এই কামাল হলো জড়িত এই রায় মানে আপনার এই ধারাটা পরিবর্তন করার জন্য।
জি।
এখন উল্টা মামলা হওয়া উচিত এদের নামে। কেন তুমি এই অস্ত্র মামলা দেখালে, এটা পাচার মামলা।
হুম।
এখন ছাগল নিয়ে যাচ্ছে ভাই, ছাগল মামলা হবে? গরু নিয়ে যাচ্ছে, গরু মামলা হবে? আমার বলেন, অস্ত্র তো পাচারের জন্য যাচ্ছিল, এটা পাচার মামলা। তা আমাদের দেশ ভাই, হাসিনার দেশ, ওই বাপের দেশ, পৈতৃক সম্পত্তি যা খুশি তাই করবে, কিছু করার নাই।
জি। তাহলে ২১শে আগস্টের ব্যাপারটা আপনার কাছে কি মনে হয়?
আমি আসলে
যে আপনি যাদের নাম বলেছেন মুফতি হান্নান, তারপর আপনার জজ মিয়া, তারা জড়িত ছিল। তারা কি নিজের থেকেই কাজটা করেছে? তাদেরকে কে হেল্প করেছে? এই লজিস্টিক হেল্প, এই হেল্প গুলো পিছনে কারা আছে?
একটা নাম, আপনার নাম আমি বলছি, তানভীর ইসলাম জয়, মাস্টার মাইন্ড, শীর্ষ সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, হাসিনার অতি পরিচিত আপন লোক।
উনি কে?
এই লোকটা জড়িত ছিল।
এই লোকটা জড়িত ছিল এবং
মানে তানভীর জয়ের ইয়েটা কি? মানে মোটিভটা কি? তার লাভ ক্ষতি কি এখানে?
সে দীর্ঘদিন ভারতে থাকে, শীর্ষ সন্ত্রাসী। আপনি আপনি একটু ঢাকার ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝবেন, শীর্ষ সন্ত্রাসী। রিসেন্টলি মারা গেছে সম্ভবত, মালয়েশিয়াতে কোথাও, কানাডায় ছিল। সে রয়ের এজেন্ট, রয়ের বেশ বিশ্বস্ত এজেন্ট, তারা এই কাজটা করে। আমি যতটুকু জানি আমার তথ্যে, কারণ আমি তো র্যাবে ছিলাম পরবর্তীতে, আমি যতটুকু জানি যে সে জড়িত। বাট মোট কথা হলো আমার একটা কথা, জজ মিয়া ব্যক্তি, মুকুল বকুল তিনজন, আরো দুইজন আছে, ওই পাঁচজন জড়িত।
হুম।
এটা নাটক ছিল না, এইটা আমি বলতে যাচ্ছি আপনার মাধ্যমে মেসেজটা।
জি, জি। এবং আ এ এ তাহলে কি আপনি বলতে চাচ্ছেন এই যে যাদের নাম বললেন, তারাই কাজটি করেছে বাংলাদেশকে সংকটে ফেলার জন্য, না কেন? মানে কেন এই কাজটা করেছে?
মুফতি হান্নানের ভীষণ ছিল হাসিনাকে মারার, এটা সত্য। সে বহুবার ট্রাই করছে। মুফতি হান্নানের একটা গ্রুপ, তারা ছিল নিচে, আর জজ মিয়া গ্রুপ ছিল উপরে। জজ মিয়াকে বলা হয়েছিল একটা জিনিস, প্রথমে কেউ একজন ফুটাবে, তার শব্দের পর তোমরা মারবা। তো জজ মিয়ার অ্যাকশনটা ছিল পরে। জজ মিয়াদের পরিষ্কার করে বলা হয়েছে যেন ট্রাকে বোমটা না পড়ে। আর মুফতি হান্নানকে ওইভাবেই বলা হয়েছে। মুফতি হান্নান সে ছিল নি, কেউ কারোর সাথে যোগাযোগ ছিল না, তার দুইটা গ্রুপ ছিল ভিন্ন ভিন্ন, কেউ কারো জানতো না, চিনতো না, বাট তারা জানে আর একটা গ্রুপ ইনভলভ আছে। সুতরাং এটা কাটআউট সিস্টেমে করা এবং বিদেশি গোয়েন্দার মাধ্যমে করা। আমাদের গোয়েন্দাদের মাথায় এই বুদ্ধি নাই যে তারা করবে, বা এই সক্ষমতা আমাদের গোয়েন্দাদের নাই। ইকুইপমেন্ট থেকে শুরু করে সবকিছুই।
জি। বিদেশি গোয়েন্দা বলতে কি আপনি ভারতীয় রয়ের দিকে ইঙ্গিত করছেন?
আমাদের তো একটাই সমস্যা ভাই, আমাদের সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত ভারত আমাদের আগে পিছে, আমাদের উন্নতি তাদের চোখে লাগে, মানে সহ্য করতে পারে না। কারণ আমরা যদি শীর্ষের উন্নতির চরম শিখরে চলে যাই, ভারতের পশ্চিমবঙ্গ থাকবে তো, পশ্চিমবঙ্গ আমাদের সাথে একসাথে ছিল। পশ্চিমবঙ্গ বল আমি আছি অনাহারে, বাংলাদেশ গেছে এত শিখে কেন? আমাদের দেশে যত হিন্দু জমিদার সব তো পশ্চিমবঙ্গে চলে গেছে, সম্ভ্রান্ত পরিবারের লোকজন পশ্চিমবঙ্গে, তাদের অবস্থা দেখেন আর আমাদের অবস্থা দেখেন। কয়দিন পর তো প্রশ্ন আসবে, বাংলাদেশ এত শীর্ষে চলে গেল, তুমি দিল্লির কথা শুনে আজকে আমাদের এই অবস্থা।
এবং ব্রিটিশ আমলে তো ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতাতেই ছিল ১ম এ, তাই না?
যে কোনো
সেখান থেকেই তো তারা এখন কত নিচে নেমে গেছে। তো আপনি বলতে চাচ্ছেন জি।
হ্যাঁ, আমাদের যারা জমিদার ছিল তারাও ওখানে চলে গেছে, ওদেরকে আরো শক্তিশালী করছে। কিন্তু তাদের অবস্থা দেখেন, আমাদের অবস্থা দেখেন। আমরা যা কিছু কিনি, একটা ইলিশ মাছ আস্ত কিনি, ওই পিস পিস করে তো কিনি। ইদানিং আবার শুরু হয়েছে এইসব আজে বাজে কালচার শুরু করছে কিছু কিছু কোম্পানি। বাট আমরা বেশ সম্ভ্রান্ত, আমরা বেশ উদারপরায়ণ, অতিথি আপ্যায়ন করি, সবকিছু করি। আপনি ভারতের কালচার দেখেন, তাদের অর্থনীতির জন্য তাদের এই কালচার।
হু, হু।
জি, জি, ধন্যবাদ। তাহলে আমি জাস্ট এই প্রশ্নটা দিয়ে এই আলোচনাটা একটু ক্লোজ করি। সেটা হচ্ছে ভারতীয় পিছনে ছিল। তারা কিছু গ্রুপকে ব্যবহার করেছে ২১শে আগস্টের গ্রেনেড হামলাটা করার জন্য। এবং তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশের জন্য একটা বিভাজনের রাজনীতি চলে এই ঘটনাকে কেন্দ্র করে। পরস্পরের একজন আরেকজনের শত্রু হয়ে থাকে। এই তো ছিল উদ্দেশ্য।
আপনি দেখেন একই সময় জেএমবি উত্থান, ২১শে আগস্ট, অর্থাৎ bnp কে মানে জনগণের কাছে সংকটে ফেলে দিবে এবং আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে, এটা ভারতের মিশন ছিল।